গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনে ৭৫ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৪০০ জনকে আসামি করে মামলা দায়ের করেছে পুলিশ। এ ঘটনায় এখন পর্যন্ত ৪৫ জনকে আটক করা হয়েছে। এদিকে গোপালগঞ্জে বুধবার রাত থেকে জারি করা কারফিউ বেলা ১১টা থেকে ৩ ঘন্টার জন্য শিথিল রয়েছে। এই মুহূর্তে গোপালগঞ্জের পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন, বিস্তারিত জানান।
আপনি জানেন যে আসলে মূলত যে 3 ঘন্টা শিথিল ছিল কারফিউ, সেটি কিন্তু এই মুহূর্তে শেষ হলো, অর্থাৎ বেলা 2টায় সেটি শেষ হওয়ার কথা ছিল। এবং আপনি সকাল থেকে আমরা দেখিয়েছি গোপালগঞ্জের পরিস্থিতি, এবং যখন শিথিল ছিল তখন সাধারণ মানুষজন তারা কিন্তু বাইরে এসেছিলেন তাদের যে জরুরি প্রয়োজন ছিল সেগুলো সারার জন্য। এবং এই মুহূর্তে যদি গোপালগঞ্জ শহরের চিত্র আপনি দেখেন যে বেশিরভাগ দোকানপাট কিন্তু আমরা দেখি যে বন্ধ রয়েছে এবং রাস্তায় যে সকল মানুষের উপস্থিতি ছিল বা যানবাহনের যতটা উপস্থিতি ছিল সেটি কিন্তু কমে এসেছে। অর্থাৎ কারফিউর মধ্যে যে নিয়মকানুন মানা দরকার বা মানা বাধ্যবাধকতা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখন পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ শহরের যে পরিস্থিতি সেটি কিন্তু বলা যায় যে কারফিউর থাকা অবস্থায় যেরকম হওয়ার কথা সেই অবস্থার মধ্যে রয়েছে। আমরা কিছুক্ষণ আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল আমরা সেটি দেখেছি এবং তারা জানিয়েছেন যে কারফিউ মানানোর জন্য যে সকল ব্যবস্থাপনা রয়েছে তাদের যে পদক্ষেপ রয়েছে সেগুলো তারা নিচ্ছেন। অপ্রয়োজনে কেউ যাতে বাইরে না আসেন সেই বিষয়টি তারা নিশ্চিত করার চেষ্টা করছেন। কোনো অরাজক পরিস্থিতি যাতে না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না হয় সেই বিষয়গুলো তারা নিশ্চিত করার চেষ্টা করছেন। আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা হয়েছে যেখানে ৭৫ জনকে নাম ধরে আসামি করা হয়েছে এবং প্রায় ৪০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে এবং এরই মধ্যে কিন্তু বেশ বড় একটি সংখ্যক আটকের ঘটনাও রয়েছে যাদের বিরুদ্ধে এই হামলা এবং সংঘর্ষে জড়িত থাকার প্রাথমিক প্রমাণ বা সংশ্লিষ্টতা পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো সেটি চলমান রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে গ্রেপ্তার অভিযান যেটি রয়েছে এবং যারা এর সাথে সম্পৃক্ত রয়েছে তাদেরকে আটকের বিষয়ে তাদের যে তৎপরতা সেটি রয়েছে এবং সম্পৃক্ত কাউকেই ছাড় দেওয়া হবে না বলে পুলিশ থেকে জানানো হয়েছে। তো সব মিলিয়ে আসলে গোপালগঞ্জের পরিস্থিতি এখনো অনেকটাই থমথমে অবস্থা বিরাজ করছে। সাধারণ মানুষজন প্রত্যাশা করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা নিয়ন্ত্রণে দ্রুত সম্ভব আনা যায় এবং স্বাভাবিক জীবনে যাতে তারা ফিরতে পারেন, স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পারেন, সেই প্রত্যাশাও কিন্তু তাদের রয়েছেন। তো অর্ঘ্য, এই ছিল গোপালগঞ্জ থেকে এই মুহূর্তের খবর।